পৃথিবীর একমাত্র বিশ্বস্ত ডায়েরি হচ্ছে জায়নামাজ, যেখানে মনের সব কথা শেয়ার করলে আবেদন পৌঁছে যায় রবের কাছে। আলহামদুলিল্লাহ। আমি মাটন রান্না করার জন্য প্রথমে তেল গরম করে তাতে গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর সব রকমের বাটা মশলাগুলো দিয়ে একটু মশলাটা কষে নিচ্ছি। গুঁড়ো মশলা দেওয়ার জন্য একটু পানি দিয়ে দেব। দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। আর দিয়ে দেবো মাটন। আমরা যেহেতু মানুষ খুবই কম, রান্নার পরিমাণও খুবই কম, মাটনটা একটু কষে নেব মশলার সাথে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাটনটা কষে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আমার মেয়ের জন্য মাস্ট বি আলু লাগবেই। আলুটাও এই মশলার সাথে একটু কষিয়ে নেব। আলুটা আমি কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য পানি দিয়ে দেবো। সবকিছু মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে রান্না করে নেব। মাটনটা হতে হতে আমি অন্য চুলে আরেকটা রান্না করে নিচ্ছি। আমি ভাজি করব লাল শাক। শাকগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে দিয়ে দেবো শাকগুলো। উপর থেকে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আমি শাকগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়ে তাতে সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দেবো। যেহেতু সেদ্ধ করার সময় আমি কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন থেতো করে। এটা একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে যখন রসুন থেকে, তখন দিয়ে দেবো সেদ্ধ করা শাকগুলো। এবার নেড়ে চেড়ে ভেজে তুললেই ব্যাস। এই শাকগুলো মোটেই ভালো ছিল না, কেমন ডাটা ডাটা। শাকগুলো আমার ভাজা হয়ে গেছে একদম, পানিটা একদম শুকিয়ে গেছে। এবার শাকগুলো আমি তুলে নেব। শাকটা আমি তুলে নিয়েছি। এবার আমার মাটনের কি অবস্থা, শাক বাছতে বাছতে মনে পড়ে গেল আমি মাটনে লবণ দিইনি, তাই আমি লবণটা দিয়ে নিলাম। এভাবে রান্না করতে গেলে সবকিছু ভুলে যাই।
আমার সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একদম পারফেক্টভাবে আছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়া, দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ ফালি, দিয়ে আরও পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে নেব আমি। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আমার রান্না একদম কমপ্লিট। একটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব প্রতিদিনের মতো। আমি রান্না করে এরকমের স্টিলের বলে ঢেলে রাখি। রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে দেখে নিন। সাথে ছিল আর একটা ভাজি, কচি লাউয়ের খোসা আলু দিয়ে কুচি করে ভাজি করে নিয়েছি আমি। ভাজিটাও তুলে নিচ্ছি। আজকের সিম্পল রান্নার আয়োজন আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।